কেকেআর যে ক্রিকেটারের জীবন বদলে দিয়েছে। আন্দ্রে রাসেল, সুনীল নারাইনের মতো সুপারস্টার রয়েছে দলে। রয়েছে আন্তর্জাতিক ক্রিকেটে ভারতের নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞ সম্পন্ন অজিঙ্ক্য রাহানেও। তাও Kolkata Knight Riders সবচেয়ে বেশি টাকা খরচ করেছে ভেঙ্কটেশ আয়ারকে কিনতে। তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় ভেঙ্কটেশকে দলে রেখেছে KKR, যা নিয়ে উচ্ছ্বাসিত মধ্যপ্রদেশের ক্রিকেটার। কেকেআরের এক অনুষ্ঠানে ভেঙ্কটেশ বলেছেন, দলের অন্যতম সেরা প্লেয়ার বলা হচ্ছে আমাকে, আমি গর্বিত আমার উপর ভরসা দেখানোর জন্য। আমার IPL সফর শুরু হয়েছিল কেকেআরে। আমার কেরিয়ার, আমার জীবন বদলে দিয়েছে KKR. তিনি আরও বলেছেন, cricket match যেমনই খেলি না কেন, ড্রেসিং রুমে পরিবেশ দুর্দান্ত। রাসেল, নারিনরা সবসময় সাহায্য করে। দারুণ কিছু ভারতীয় ক্রিকেটাররাও রয়েছেন, বরুণ, হর্ষিত, রিঙ্কু, সকলেই আত্মবিশ্বাসী। IPL জেতার ব্যাপারে এবারও আশাবাদী। কোচ চন্দ্রকান্ত পণ্ডিত বলেছেন, সমর্থকেরা ছাড়া দল কিছুই নয়, তাদের জন্যই আমরা আরও উৎসাহ পাই। তৃতীয় বছর আমার, দারুণ সফর। ট্রফি জেতার সবসময়ই সকলের কাছে দারুণ অভিজ্ঞতা। ক্রিকেটার, কোচ, ফ্রাঞ্চাইজি সকলের কাছে। ক্রিকেটারদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। সকলকে স্বাধীনতা দেওয়া হয় নিজেদের সিদ্ধান্ত নিতে। ম্যানেজমেন্ট সেই স্বাধীনতা দেয়। শাহরুখ খান, জয় মেহতা, জুহি চাওলা সকলের অবদান রয়েছে। যোগ করেছেন ব্রাভো কিংবদন্তি। ওর সঙ্গে কাজ করার সুযোগ পেয়ে দারুণ লাগছে। এতে দলের গুরুত্ব বেড়েছে। ও কেকেআরের সম্পদ। এত Cricket খেলেছে, ম্যাচ জিতেছে, জানে সাফল্যের মন্ত্র। আমি ওর সঙ্গে মতবিনিময় করছি। অধিনায়ক অজিঙ্ক্য রাহানে বলেছেন, দারুণ লাগছে কেকেআরে ফিরে। আমার কাছে সম্মানের। আমাকে নেওয়ার সিদ্ধান্ত যাদের, তাদের সকলের কাছেই কৃতজ্ঞ। আমাদের দল খুব ভালো, সবকিছু সহজ সরল রাখতে চাই। অধিনায়ক হিসেবে আমি খুব খুশি। কলকাতা দারুণ জায়গা। ইডেনে খেলতে আমার বরাবরই দারুণ লাগে। এত বছর ধরে সমর্থন করছে, আশা করছি এবারও করবে।